ইদের সকালে বাইক নিয়ে ঘুরতে বেরিয়ে পথ দুর্ঘটনায় জখম হয় দুই যুবক। সোমবার সকালে ঘটনাটি ঘটেছে হুগলির আরামবাগের কানপুর সংলগ্ন এলাকায়। আহত দুই যুবককে স্থানীয়রা উদ্ধার করেন এবং দ্রুত চিকিৎসার জন্য নিয়ে যান আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে। আহত দুই যুবকের বাড়ি আরামবাগের মায়াপুরের মাদারচক গ্রামে। জানা গেছে, এদিন দুই যুবক বাইক নিয়ে বেড়াতে বেরিয়েছিলেন। এরপরই নিয়ন্ত্রণ হারিয়ে বাইকটি পড়ে যায়। দুজনেই গুরুতর জখম হন। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। খবর পেয়েই পরিবারের সদস্যরা দ্রুত হাসপাতালে পৌঁছন। তারপর তাদের চিকিৎসা শুরু হয়। এই বিষয়ে তারা জানাচ্ছেন।
কি জানতেন?
ঘটনাটা বলতে আমাদের ক্লাবে বসেছিলাম আমরা, ঠিক আছে। এবার বসতে বসতে ওদিকে সামনে গাড়ি নিয়ে আসছে, এই যে চালাচ্ছিল ওই পাশে দিয়েছে, গাড়ি চালাতে পারে না। এবার বারণ করলো, হাজারবার বারণ করেছে গাড়ি নিয়ে যাবে, তোরা আজকে বেরোস না, সাবধান হ, সাবধান, কালকে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে পাশে আমাদের গ্রামে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, মারা গেছে একজন। তো বারণ করা সত্ত্বেও আমরা বাড়িতে তো সেই জাস্ট ঢুকেছি, তো শুনলাম যে ওখানে অ্যাক্সিডেন্ট করে ওরা করেছে তারপরে জানি না কোথায় গেছে।
কানপুরে।
তারপর আমরা ডাইরেক্ট আমাদের ফোন করলো হসপিটালে, কিছু বন্ধু ওখানে গিয়েছিল, তারপর আমরা এখানে হাজির হলাম।
দুজনের নাম কি?
আর ওর নাম হচ্ছে শেখ আজিজ, ওর নাম হচ্ছে শেখ নাজিবুল।
আর কে চালাচ্ছিল?
চালাচ্ছে বলতে ওই সাইডে চালাচ্ছে, নাজিবুল চালাচ্ছে সম্ভবত।
আর বাড়ি এদের?
বাড়ি আমাদের মায়াতলায়, মায়াপুর মায়াতলায়, মাদারতলা।
মাদারতলা, মায়াপুর। আপনার নাম দাদা?
শেখ মনিরুল ইসলাম।
আপনি কে হন?
আমি ওনার পাশে বাড়ি দাদা হয়।
দাদা।